দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে রমজান মাসে মোহতারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর আযাব মাফ করে দেন, এই কথাটা সত্য কিনা? যে রমজান মাসে কবরের সমস্ত আযাবগুলো বন্ধ হয়ে যায়, এই কথাটা আসলে কোনো ভিত্তি আছে না শরিয়ার আলোকে যদি বলতেন। আচ্ছা, এই আলোচনার আগে একটা কথা বলি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান সামা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এ রোজা অবস্থায় তার জীবনের শেষ আমল, অর্থাৎ রোজা অবস্থায় তার ইন্তেকাল হয়, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে। 2 নম্বর হাদিস, সুদীর্ঘ হাদিস। ইদা কানাত আউয়ালু লাইলাতিন মিন রমাদানা সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন ওয়া নাদা মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন। মূলত এই যে কবর আযাব বন্ধ হয়ে যায়, এই হাদিস থেকে লক্ষ্য করে অনেকে ভুল ব্যাখ্যা দেয়। এই হাদিসে কি বলছে দেখেন, রমজানের যখন প্রথম আগমন ঘটে তখন দুষ্ট জিন এবং শয়তানদেরকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে ফেলে, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেন এবং দরজাও খোলা হয় না, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সারা মাস একটি দরজাও বন্ধ করা হয় না। জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা, ওপেন। একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী আরও অগ্রসর হও, হে অকল্যাণের যাত্রী ক্ষান্ত হও। আর আল্লাহ তাআলা এই মাসের প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করেন। এই হাদিসটাকে লক্ষ্য করে অনেকে বলে যে কবর আযাব বন্ধ হয়ে যায়। এটা আক্ষরিক অর্থে বলে, কিন্তু এটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি মানে ডিরেক্ট কোনো হাদিস নাই যে সমস্ত কবর আযাব বন্ধ হয়ে যায়। তাহলে কি আমরা দোয়া করব, আমরা আশাবাদী যে আল্লাহ তাআলা রহম করে এখন যদি সারা পৃথিবীর কবর আযাব বন্ধ রাখে, আল্লাহ রাখতে পারেন। কিন্তু এটা দিয়ে স্যাটিসফ্যাকশনে ভোগা অনেক মানুষ দেখা যায় রমজানের রোজাও রাখে না, নামাজও পড়ে না, মরে গেছে। কিছু মানুষ বলে মাশাআল্লাহ রমজান মাসে মরে গেল, কি কপাল, জান্নাতে যাবে, আহা রমজানে। হিন্দুরাও তো রমজানে মরে, কথা বলে না। গায়ক নায়িকারাও তো রমজানে মরে। সারা জীবন ইসলামটা গালি দিয়েছে, আমি নাম বলতাম না, এই কয়েকদিন আগে মরছে একজন প্রসিদ্ধ মানুষ, সারা জীবন ইসলামের বিপক্ষে ছিল, সারা জীবন সুবহানাল্লাহরে সহ্য করতে পারে নাই, আলহামদুলিল্লাহরে সহ্য করতে পারে নাই, জুব্বা টুপিরে সহ্য করতে পারে নাই, গোটা জিন্দেগি 60 বছরের ঊর্ধ্বে বেঁচে ছিল, ইসলামের বিপক্ষে কথা বলছে, মরছে রমজানে। কবরে ঢোকার পরে ফেরেশতারা বলবে, আরে রমজানে মরছস, আজকে তোরে ফরফরায়া জান্নাতে দেব। জান্নাত তো দূরের কথা, ঝাঁটা দিয়ে পিটাবে, ঝাঁটা, ঠিক কিনা বলেন? সারা জীবন আকাম কুকাম করে রমজানে মরে ফরফরায়া জান্নাত, এত সোজা, মামুর বাড়ির আবদার।
যারা সৎ কাজ করেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, ঈমান এনেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস মানে আবশ্যক করে দিয়েছে। সুতরাং এই যে জান্নাতের দরজা খোলা হয়েছে কেন? যাতে করে মানুষজন আল্লাহমুখী হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সবাইকে ক্ষমা করে দেবেন। আর যে আল্লাহ রমজান মাসে কবর আযাব বন্ধ রাখতে পারে, সে আল্লাহ কি সারা বছর রাখতে পারে না? পারে কি পারে না? আচ্ছা, কবর আযাব বন্ধ রাখলে আল্লাহর মনে হয় বড় লাভ আছে নাকি? আর কবর আযাব যদি চলমান রাখে আল্লাহ তাআলার বড় ক্ষতি হয়ে যাবে। লাভ ক্ষতি আল্লাহর কিছুই নাই, নাউজুবিল্লাহ। আশাবাদী হতে হবে যে আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছে। তাহলে আপনি কি করবেন? আপনার মরা বাপ মা, আপনার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের জন্য রমজানের রাত্রে দোয়া করবেন। কি করবেন? দোয়ার খবর নাই, স্যাটিসফ্যাকশনে ভোগে যে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আমরা আশাবাদী সবাইকে আল্লাহ মাফ করবে, কিন্তু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিরেক্ট কিছু বলে নাই, ব্যাখ্যা করে অনেকে বলে যে এটা হয়তো বা কবর আযাব মাফ হয়ে যায়, তো অত ব্যাখ্যার দরকার নাই। তো আমরা কি করতে থাকবো? দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। বলেন। আহা, রমজান চলতেছে, এই যে মার্কেটে কেনাকাটাও বাড়ছে, অশ্লীলতাও বাড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালকে রং নিয়ে খেলাধুলা করছে বিশ্ববিদ্যালয়ে কিছু পোলাপান। তো একজনটা জিজ্ঞেস করতেছে, সাংবাদিক, তুমি যে ড্যান্স করতেছো তোমার রোজা কি হালকা হয়ে যাচ্ছে না? সে বলতেছে, আমি যেরকম ড্যান্স করেছি এতে মনে হয় না রোজা হালকা হবে, অথচ বিবস্ত্র অর্ধ উলঙ্গ নারীদের সাথে নাচানাচি করতেছে। যুবক, তোমাকে বলি, আপনাদেরকেও বলি, যারা এইরকম কাজ রমজানেও ছাড়তে পারে নাই, লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু, শুধু অভুক্ত থাকা হয়েছে, আল্লাহর নামে হলফ করে বলতে পারি এদের রোজা কবুল হয় নাই নবীজির হাদিস অনুযায়ী। ঠিক কিনা ভাইরা? আমার তামাশা শুরু করছে। আচ্ছা ভাই, তুই তোর জগৎ নিয়ে আসিস থাক না, তুই ওখানে নাচ না হলে আজে বাজে আকাম কুকাম যা আছে সব কর, তোর হিসাব তুই আল্লাহরে দিবি। রোজা নিয়ে যখন মিডিয়ায় জিজ্ঞেস করলো যে রোজা আপনার হালকা হয়েছে না, অমনি প্রায় বলতেছে যে না, এটাতে রোজা হালকা হওয়ার কি আছে, একটু ডান্স করেছি। মুসলমানের বাচ্চা, লজ্জা লাগে, এরা কেমন বাবার সন্তান। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবা হিসাবে আপনারা দাঁড়াইতে হবে যদি শাসন না করেন এই সমস্ত সন্তানদের। হ্যাঁ, একটা পাপ আপনি করেছেন, কথা ভুল বুঝেন না, আপনি মদ গিলছেন, আপনি আড়ালে গিলেন, এটা আপনার একান্ত ব্যাপার, আর হিসাব আল্লাহর কাছে আপনি দিবেন। আপনার কি আমি কি মায়েরে আপনার ই করতে পারবো, আটকাইতে পারবো? গাঁজা আপনি খাইছেন, এটা আপনার একান্ত ব্যাপার, আপনারা আমি মারতে পারবো না, এটা ইসলাম আপনাকে পারমিশন দেয় না, আমারও দেয় না। কিন্তু ধর্মীয় কোনো বিষয় যখন সোশ্যাল মাধ্যমে আপনি নিয়ে এসে ওপেনলি বলে মানুষকে আপনি একটা ভুল মেসেজ দিবেন, তখন এখানে কিন্তু একটা প্রশ্ন জাগে যে ছেলেটা বলল কি, জনগণকে সচেতন করা উচিত আছে না নাই? যারা বলেন, কি বলছেন নবীজি?
কেউ যদি আপনাকে গালি দেয় রমজান মাসে, চুপ থাকেন, বুঝলেন? চোখের রোজা আছে, খারাপ কিছু থেকে আপনি ফাল আইনান জিনা আহমান নাজার, খারাপ কিছু দেখা এটা কি চোখের গুনাহ। চোখটার রোজা আছে, হাতটার রোজা আছে, অন্তরের রোজা আছে, পেটের রোজা আছে, মুখের রোজা আছে, জিহ্বার রোজা আছে, সব কিছুর। তাহলে আপনি রমজান মাস নারী পুরুষ একসাথে নাচানাচি করা, এটা মুফতি সাহেবের কাছে যাওয়ার দরকার নাই তো। ওই জামগড়া বাজারে বা আশুলিয়া বাজারে যায় একটা পাগলরে জিজ্ঞেস করেন যে ভাই রমজান মাসে নারী পুরুষ একসাথে ড্যান্স করা এটা জায়েজ কিনা? পাগলও দাঁত কেলায় হাসবে আর বলবে আমি রোজা রাখি নাই, আমি জানি এটা হারাম। এটা জানার জন্য বড় মুফতি সাহেবের কাছে যাওয়ার কি কোনো প্রয়োজন? আচ্ছা, রমজান মাসে মোবাইলে আজে বাজে সেক্সুয়াল কোনো জিনিস দেখা বা অশ্লীল কোনো জিনিস নৃত্য দেখা, এটা রমজানের রোজারত অবস্থায় এটা কি জায়েজ নাকি না জায়েজ? সুস্থ মানুষ না, পাগলও বলবে না জায়েজ। রোজা এমন একটা ইবাদত, এটা তামাশার কোনো ইবাদত না। তুমি রং নিয়ে নাচানাচি করতে পারো, কিন্তু রোজা হালকা হয়েছে কিনা এটা তো তুমি বলার কে মিয়া? আমার নবী তো আগেই বলে দিয়েছে যে এই রোজা থাকা না রাখা সমান। সুতরাং এগুলো রমজানে যে ব্যক্তি রোজা রাখবে সে নাচা গাওয়া করবে না, রমজানে যে রোজা রাখবে অশ্লীল কোনো কাজ করবে না, রমজানে যে রোজা রাখবে সুদ গ্রহণ করবে না, রমজানে যে রোজা রাখবে ঘুষ খাবে না, রমজানে যে রোজা রাখবে আরেকজনকে অকথ্য ভাষায় গালমন্দ করবে না, রমজানে যে রোজা রাখবে সে শালীন হবে, সে নীতি নৈতিকতা অবলম্বন করবে। হ্যাঁ, ওখানে অমুসলিম থাকতে পারে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের কথা ভিন্ন, আমি তাদের নিয়ে কোনো ইশকাল করতে চাই না, কিন্তু তুমি যদি দাবি করো মুসলমান, তাহলে এই সমস্ত কাজগুলো অন্তত রোজা রেখে তুমি করতে পারো না। রমজানেও যেমন হারাম, রমজানের পরেও তেমনই হারাম। লাকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। এরা হচ্ছে সেই উম্মত যারা দাবি করে আমি নবীকে, এরাই আবার যখন মনে করেন বাড়িতে আসে, জুমার নামাজে এরকম চামারগুলো যখন আসে, ভাবসাব এরকম আমি বড় আশেকে রাসূল, অথচ এরা নবীর গলায় ছুরি চালাইছে। ঠিক কিনা ভাইরা? আবার নবীজি বলছে আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আছে যারা এরকম অশ্লীলতাকে হালাল মনে করবে, যারা গান বাজনাকে হালাল মনে করবে, যারা মদ পানকে হালাল মনে করবে। এই যে রং খেলা, হোলি খেলা, তারপরে দীপাবলির যে অনুষ্ঠানগুলো, এই দেওয়ালির যে অনুষ্ঠানগুলো আছে ভারতে যেগুলো হয়, এগুলো কি কোনো মুসলমানের কালচার? এগুলো কোনো মুসলমানের কালচার না, এটা কোনো বাঙালির কালচার। প্রমাণ নেন, যদি বাঙালির কালচার হতো বাংলার প্রতিটা ঘরে ঘরে ঈদের মতো এই কালচার চালু থাকতো। কথা কয়টা? যদি এটা বাংলাদেশের বাঙালির কালচার হতো তাহলে আমাদের ঘরে থাকতো কি থাকতো না? থাকতো। তো নাই, তার মানে এটা এদের বানানো কালচার, অমুসলিমদের কালচার, এটা কোনো মুসলমান গ্রহণ করতে পারে না। এখন আপনি যদি গ্রহণ করেন তাহলে কি হবে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনি নাচা গাওয়া একদিনকে 30 দিন করেন, কোনো সমস্যা নাই, খালি ময়রা লন, পিডানি কারে কয়, তারপরে টের পাবেন। এই জালেমগুলো আবার এটাও বলে কি জানেন, ও আল্লাহর সাথে বোঝাপড়া আমি করব। জোরে বলেন না।
প্রতিদিন লাইভ করি না আমি বিকালবেলা, একটা চ্যানেলে লাইভ করি না প্রতিদিন সওয়াল জবাবের। চ্যানেলের পাশে এক লোক বলতেছে কয়েকদিন আগে, জানি লোকটা নাস্তিক। দেখেন, নাস্তিক হোক আস্তিক হোক অমুসলিম হোক, সবাইকে আমরা ভালোবাসি। 4-5 দিন আগের ঘটনা, আমার বলতেছে মুসলমান কিন্তু, হুজুর এই ঘরের ছবি টবি ঝুলানো এটা নাকি ইসলামে নাজায়েজ? আমি বললাম হ্যাঁ নাজায়েজ। কয় এটা কই পাইছেন, কোরআনে কোথায় আছে? আমাকে হাদিসে তো আছে। কয় হাদিস এটা বলছে কে? আমি বলছি পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অমনি উনি কি বলতেছে, কয় মোহাম্মদের এই হাদিস কতদিন পরে সংকলন করা হয়েছে, আপনি ইতিহাস জানেন? নাউজুবিল্লাহ বলেন না। কয় মোহাম্মদের বউরাও তো অনেক হাদিস বলছে, মেয়েদের কথা বিশ্বাস করা যায়? এরকম কথাবার্তা, মানে এলোমেলো উদ্ভট কথাবার্তা, নাউজুবিল্লাহ বলেন না। অথচ নাম মুসলমান। আহা, মা মারা গেছে কিছুদিন আগে, মিলাদ হলো মসজিদে, আর ছেলের আকীদা এটা, বুঝেন নাই কথা। বাপ মা যারা আছেন আপনাদেরকে বলি, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে হবে, কোটিপতি বিলিয়নিয়ার সন্তানকে বানাইতে হবে, এটা জরুরি না, কিন্তু সন্তানের কলিজায় ইমান যদি ঢুকাইতে না পারেন আপনিও জাহান্নামে যাবেন। কথা বুঝছেন? 5 ভাই থাকবে, 4টা হবে ভালো, একটা হবে নাস্তিক। হ্যাঁ, তার হিসাব সে আল্লাহর কাছে দেবে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, নাম অনেকেরই আব্দুর রহমান আব্দুস সামাদ আছে, কিন্তু অন্তরটা অনেকের কিন্তু আল্লাহওয়ালা নাই ভাই। অনেকেই আছে মুনাফিক, অনেকেই আছে মুরতাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দান করুক। তবে হ্যাঁ, নাস্তিক মুরতাদ বেঈমান যারা আছে এদের সাথে আমি কি ইসলাম মোটামুটি তো বুঝি। আমার সামনে যখন নবীর ব্যাপারে এরকম কথা বলা হলো, আমি উত্তেজিত হই নাই, কলিজা ফেটে কান্না এসেছে, আহারে মুসলমান কেন উত্তেজিত হই নাই? যদি উত্তেজিত হয়ে আমি রিয়াকশন করি, হয়তো বা আরেকটা গালি আমার নবীকে দিয়ে দিতে পারে, অথবা নবীর স্ত্রীর উপরে তুহমত দিয়ে দিতে পারে, ঠিক কিনা? এই জন্য আমি হাসি মুখেই তাকে বোঝানোর চেষ্টা করেছি। বলতেছে আপনার সাথে আমি বহাস করব, বহাস। আমি বললাম তাও রাজি আছি, আপনি বসেন, কিন্তু খবরদার একটা হারাম জিনিসকে আপনি হালাল বলতে পারেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।